একটা পুকুরে দুইটা মাছ, একটার নাম পুঁটি আরেকটার নাম রুই। পুঁটি ছিল খুবই চালাক আর রুই ছিল বোকা। হাই, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম, আর আমাদেরকেও স্বাগতম করুন আপনাদের নিউজ ফিডে। সেদিন ছিল 21শে জুলাই, সকাল 7টা বেজে 50 মিনিটে আমাদের দিন শুরু হয়, কারণ আজকে আছে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট, চোখের টেস্ট। আর সেই টেস্টটা হলো সকাল 8:30 বাজে, তাই আমরা রেডি হয়ে নিব এখন ঘুম থেকে উঠে। আমার জন্য খুব সকালবেলা ওঠাটা অনেক টাফ একটা বিষয়, বাট আমার ইজুর জন্য এটা খুবই সহজ, কারণ সে বাইরে যাওয়ার জন্য সবসময় রেডি। তাই তাকে যে কোনো টাইমে আপনি উঠিয়ে দেবেন, বাইরে নিয়ে যাবেন, সে কোনো কমপ্লেইনই করবে না। এই তো আমরা রেডি টেডি হয়ে নিলাম, এখন আমরা নিচেও নেমে যাচ্ছি, যাওয়ার পালা। সকালবেলা বাইরে খুব সুন্দর একটা বাতাস ছিল, আর এত সকালে তো গরম পড়ে না এখানে, গরম পড়তে পড়তেও 10টা তো বেজেই যায়, তারপরেই পড়ে। আর ওই দিনটা অনেক মেঘলা ছিল। এই যে দেখেন আল্লাহটা জাল্লা আবারও মানে রেড না ইয়েলো অ্যালার্ট দিয়ে দিয়েছে আরও একবার। বাট আল্লাহর শুক্রিয়া যে সেদিন তেমন কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, হলে তো অবস্থা খারাপই হয়ে যেত। কারণ একে তো সাথে স্ট্রলার ছিল, আর স্ট্রলারেরও একটা রেইনকোট আছে, কিন্তু এত কিছু নিয়ে বাচ্চা, স্ট্রলার, রেইনকোট, হাবিজাবি ব্যাগ, তারপরে ডকুমেন্টস, আবার হচ্ছে ফাইল, সব নিয়ে একটা গোজামিল লেগে যেত। তো আল্লাহ শুক্রিয়া যে বৃষ্টি টিষ্টি হয়নি, এটাই ভালো ছিল। আমরা উঠেছিলাম 31 নাম্বার বাসে, 31, 45 এই দুটো বাস, তারপরে 15 নাম্বার বাসও যায় গাজলিনি হসপিটালে। আমরা যেই হসপিটালটা আজকে যাব সেটাই হচ্ছে জানিনা গাজলিনি নামের হসপিটাল। এখানে 31 নাম্বার বাসটা এরকম সমুদ্রের পাশে দিয়ে যায়, আর 45 নাম্বার বাসটা যায় অন্য একটা রুট ধরে, সেটা পাহাড়ের রুট ধরে যায়। আর 15 নাম্বার বাসটাও ঠিক কিছুটা এরকমই, অর্ধেক রাস্তাটা পড়ে সমুদ্রের মতন, আর বাকি রাস্তাটা পড়ে যায় পাহাড়ের উপরের দিক থেকে যাওয়া আসা করার মতন। তো 31টাই সহজ হয়, সোজা রাস্তা পড়ে, সেই জন্য এটাই নেয়া। এই রাস্তাটা হচ্ছে সেই কোর্সো ইতালিয়ার রাস্তাটা। আপনাদেরকে প্রথম যখন আমি সমুদ্রের ভিডিও দেখাই, আমরা এই জায়গাটাতেই এসেছিলাম, আর এই রুট ধরেই সামনের দিকেই বাসটা যাচ্ছে।
পৌঁছে গেছি আমরা হসপিটালে। বাস থেকে নেমে এই যে হসপিটালের প্রথম দরজা এটা। আর গাজলিনি হাসপাতালের পাশের সমুদ্রটা হল লিগুরিয়ান সি, যা ভূমধ্য সাগরের একটি অংশ। এই সমুদ্রের তীরেই হাসপাতালটি অবস্থিত। আর এই অবস্থান শুধু মনোরম দৃশ্যই দেয় না, বরং শিশুদের চিকিৎসার জন্য এটি একটি বিশেষ সুবিধা। এই সমুদ্রটা অনেক স্পেশাল, কারণ এটা ডলফিন আর তিমির বাড়ি। লিগুরিয়ান সাগর শুধু মাছের জন্য নয়, ডলফিন আর তিমির মতো বড় সামুদ্রিক প্রাণীদেরও ভীষণ প্রিয় একটা জায়গা। এই এলাকাটার একটি অংশকে পেলাগোসো স্যাংচুয়ারি বলা হয়, আর যা সমুদ্রের স্তন্যপায়ী প্রাণীদের সুরক্ষার জন্য তৈরি করা। এখানে ঘুরতে গেলে মাঝে মাঝে ডলফিন আর তিমিরও দেখা মিলে যেতে পারে। এই সাগরের পানি খুবই স্বচ্ছ আর সুন্দর নীল রঙের হয়। কারণ হলো এখানে নদী থেকে পলিমাটি খুব কম আসে, যার ফলে পানি ঘোলা হয়ে যায় না। আর সাঁতার কাটতে বা ডাইভিং করতে যারা ভালোবাসেন তাদের জন্য এটা দারুণ একটা জায়গা। এবার এটার ঐতিহাসিক গুরুত্ব বলি। হাজার হাজার বছর ধরে এই সাগর বাণিজ্য আর যোগাযোগের একটি প্রধান পথ। ইতালির জেনোভা, ফরাসি রিভিয়েরা আর মোনাকোর মতো বিখ্যাত বন্দর শহরগুলো এই সাগরের তীরেই গড়ে উঠেছে। সমুদ্র নিয়ে আরও অনেক কথা তো বলাই যাবে, তার আগে বলি এই হসপিটালটা নিয়ে কিছু ইনফরমেশন। প্রতিষ্ঠা করার পেছনের কারণ হলো 1917 সালে জেরোলামো গাজলিনি নামের একটা লোক আর তার স্ত্রী লোরেন্সা তাদের 11 বছর বয়সী মেয়ে জান্নিনাকে হারিয়ে ফেলে। আর তার স্মৃতিতে এবং শিশুদের জন্য একটি উন্নত হাসপাতাল তৈরির লক্ষ্যে জিরোলামো তার সমস্ত সম্পত্তি দান করে এই হাসপাতালটি প্রতিষ্ঠা করেন। 1938 সালে এর কার্যক্রম শুরু করা হয়। এটাই ইতালির একমাত্র হাসপাতাল যা মা ও শিশু উভয়ের জন্য বিশেষজ্ঞ এবং উপবিশেষজ্ঞ চিকিৎসা পরিষেবা প্রদান করে। নবজাতক হোক, শিশু হোক, কিশোর কিশোরীরা হোক, জটিল রোগের চিকিৎসার জন্য এটি একটি জাতীয় রেফারেন্স কেন্দ্র। গাজলিনিকে বৈজ্ঞানিক শ্রেষ্ঠত্বের ইনস্টিটিউট হিসেবেও স্বীকৃতি দেয়া হয়েছে। হসপিটালটা পাহাড়ের অনেক উপরে, আর এখন আমরা উপরের দিকেই উঠছি। এই যে একটা সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডটা হসপিটালের একটা ম্যাপ। ছোট ছোট বাচ্চারা যেন নিজেদের বিল্ডিংগুলো সহজে খুঁজে পেতে পারে সেই জন্য প্রাণীদের ছবি দেয়া হয়েছে। এইভাবে একটা বাচ্চা যদি জিজ্ঞেস করে লাইক আমাকে কোথায় যেতে হবে মাম্মি, তাহলে মা বাবা শুধু এটা বললেই হবে যে এক্সাম্পল তোমাকে পোলার বিয়ারের বিল্ডিংয়ে যেতে হবে, তাহলে বাচ্চাটা খুব তাড়াতাড়ি এই ম্যাপটা দেখে তার বিল্ডিংটা খুঁজে পেতে পারবে। ওপরের এই জিনিসটা পুরাটাই একটা ব্রিজের মতন, এটা দুটো বিল্ডিংকে কানেক্ট করার জন্য বানানো হয়েছে যেন বারবার বাইরের রাস্তা ধরে যেতে না হয়, ভেতর থেকেই যেন এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে চলে যাওয়া যায়। হসপিটালটি সমুদ্রের দিকে ঢালু একটি পাহাড়ের উপর অবস্থিত। এটি 21টি ভবন নিয়ে গঠিত, যা 73,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর মধ্যে 15,000 বর্গমিটার সবুজ এলাকা এবং বাগান রয়েছে।
এখানে প্রতি বছর প্রায় 30,000-এরও বেশি রোগী ভর্তি হয়। এদের মধ্যে 40% তো ইতালির অন্যান্য অঞ্চল থেকে আসে এবং 4% থাকে বিদেশি রোগী। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি আমাদের বিল্ডিংয়ে। এটা হচ্ছে 20 নাম্বার বিল্ডিং। এখানে বিল্ডিংকে বলা হয় পাদিলিয়নে। আর এখানেই করা হবে ওর চোখের টেস্টটা। বাচ্চাদেরকে যারা নিউবর্ন হয় তাদেরকে প্রথম বছরে 1 বছর বয়সে একটা চোখের টেস্ট করা হয়। আর এটা করার উদ্দেশ্য একটাই, কারণ চোখের টেস্ট করলে যত তাড়াতাড়ি আপনি সমস্যাটা ধরতে পারবেন তত তাড়াতাড়ি এটাকে কিওর করা হবে, আর পরে যে জিনিসটা বেশি ডিপ হয়ে যাবে না। সব বাচ্চাদের ক্ষেত্রেই এরকম হওয়ার পরের থেকেই সব ধরনের টেস্ট ওদেরকে করে দেওয়া হয়। কানের টেস্ট, চোখের টেস্ট, অনেক সময় দরকার হলে হাড্ডির টেস্টও করা হয় যে ওদের ভেতরে হাড্ডিগুলো সব ঠিক আছে কিনা, ওরা তাড়াতাড়ি হাঁটতে পারবে কিনা বা হাঁটাতে কোনো সমস্যা হবে কিনা। মাথার টেস্ট করা হয়। ওদের জন্য আলাদা পেডিয়াট্রিক্সও থাকে, তাদের কাছে আপনি প্রতি মাসে ভিজিট করতে যাবেন, কতটুকু লম্বা হয়েছে, মাথার কতটুকু সাইজ হয়েছে, কতটুকু ওজন হয়েছে, সব কিছুই চেক করা হয়। উদ্দেশ্য একটাই, বাচ্চাটা যেন সুস্থ সবলভাবে বড় হয়। একটা সমস্যা যদি পরে গিয়ে দেখা যায় তার কিওর করাটা অনেক কঠিন হতে পারে, বাট এটা যদি আগে থেকেই আমরা ধরে ফেলি তাহলে খুব সহজেই এটাকে ঠিক করে ফেলতে পারি। আমার যেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ছিল সেটা আমি দেখিয়ে নিলাম ওদের কাছ থেকে, আর একটা ছোট্ট রিসিট নিয়ে নিয়েছি। এই রিসিটটা নিয়ে আমরা উপরে গিয়েছি, ওখানে আমরা ওয়েট করছিলাম, এই মনিটরে আমাদেরকে ডাকবে সেই অপেক্ষা করছিলাম। হসপিটালটা অনেক বেশি ফেমাস আর এখানে অনেক অনেক দূর থেকে মানুষজন আসে, তাই সকাল থেকেই ভিড় হয়ে যায়। যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লেটারে টাইমও উল্লেখ করা থাকে তাই খুব একটা বেশি দেরি হয় না, ওই মিনিটের মধ্যেই ডেকে ফেলে। লাইক আপনার যদি 9টা বাজে অ্যাপয়েন্টমেন্ট থাকে, 9টা 5, 9টা 10 এরকম টাইমেই আপনাকে ডেকে ফেলবে। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা মাছের গল্প বলছিলাম, একটা না দুটো মাছের গল্প বলছিলাম, সেটাই আমরা কন্টিনিউ করি অপেক্ষা করতে করতে। তো একটা পুকুরে ছিল দুইটা মাছ, একটার নাম ট্যাংরা আর একটার নাম রুই। ট্যাংরা ছিল খুব ছোট্ট আর চালাক, কিন্তু ভীষণ অহংকারী। আর রুই ছিল বড় আর শান্ত, সে জানতো কখন কি করতে হয়। একদিন ট্যাংরা রুইকে বলল, ও দাদা, পুকুরে তুমি তো সবচেয়ে বড় মাছ, তাই না? রুই তার বড় লেজটা নাড়িয়ে বলল, হ্যাঁ, লোকে তো তাই বলে। ট্যাংরা হাসতে হাসতে বলল, লোকে শুধু তোমার সাইজ দেখে কিন্তু বুদ্ধিটা দেখে না, আমি তো তোমার চেয়েও চালাক।
রুই শান্তভাবেই বলল, বুদ্ধিটা কোথায় দেখাচ্ছিস শুনি? ট্যাংরা বলল, দেখবে চলো, ওই দূরে যে জেলেটা জাল ফেলছে তার জাল থেকে আমরা কি করে বাঁচি তাই দেখাই। রুই বলল, না ভাই, আমি ওদিকে যাব না, আমি জানি ওই জালের আশেপাশে কি বিপদ। কিন্তু ট্যাংরা তার কথা শুনল না। সে বীরের মতো জালের দিকে সাঁতার কাটতে লাগলো। আর ট্যাংরা ভাবলো, আমি তো ছোট, সহজেই জালের ফাঁক দিয়ে বেরিয়ে যেতে পারবো। কিন্তু সে যখন জালের কাছে পৌঁছালো, দেখলো জালের ফাঁকাগুলো তার চেয়েও আরো ছোট। সে আর বের হতে পারলো না। ট্যাংরা জালে আটকে গেল আর ভয়ে কাঁপতে লাগলো। এমন সময় রুই দূর থেকে ট্যাংরাকে বলল, ওরে বোকা, সবাই যে বড় হয় তার কারণ শুধু আকার নয়, তার কারণ হলো অভিজ্ঞতা আর সতর্কতা। এরপর আর কি, রুই তার বড় লেজ নাড়িয়ে জালের রশিগুলো ধরে টানতে লাগলো। ট্যাংরার চিৎকারে আরও কিছু মাছ এসে রুইকে সাহায্য করলো। সবাই মিলে জালটা ছিঁড়ে ফেললো আর ট্যাংরা কোনো মতে বেরিয়ে এলো। কিন্তু ততক্ষণে তার লেজে একটা গভীর ক্ষত হয়ে গেছে। সেদিন থেকে ট্যাংরা তার অহংকার ভুলে গেল আর রুইকে সম্মান করতে শিখলো। আর এটা সে বুঝতে পারলো আকার দিয়ে নয়, বুদ্ধি আর অভিজ্ঞতার উপরেই জ্ঞান নির্ভর করে। শুধু যে বয়সে বড় হলেই আপনি বড় সেটা না, আপনার চেয়ে অন্য কারো অভিজ্ঞতা বেশি থাকতে পারে। তাই সবাইকে রেসপেক্ট করতে শিখুন। যাই হোক, আমার বকবকানি তো শেষ হয়ে গেল। এর ফাঁকে আমরা টেস্টও করে এসেছি প্রথমবার। আর প্রথমবার টেস্টে অনেকটুকু সময় লেগে যায়নি, কারণ অল্প একটু ওরা দেখেছে ওর চোখটাকে ভালো করে, আর তারপর একটা ড্রপ দিয়ে দিয়েছে। আর আমাদেরকে বলা হয়েছে যে 40 মিনিট অপেক্ষা করতে হবে এই ড্রপটা কাজে লাগার জন্য, তারপর ওকে আবার একবার টেস্ট করবে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষাই করছিলাম। যেহেতু আমরা সকালে তো ব্রেকফাস্ট করে আসিনি, তাই ভাবলাম নিচে গিয়ে আমরা সেই পর্যন্ত 40 মিনিটে ব্রেকফাস্টটাও সেরে ফেলি। আর সাথে ইজুকেও খাইয়ে দিতে হবে, ও সকাল থেকে কিছু খায়নি। ও সকালবেলা উঠলে সচরাচর সাথে সাথেই কিছু খেতে চায় না, একটু পরেই খায়। তো সেই জন্য আর প্রথমেই ওকে খাওয়ানো হয়নি। এর মধ্যে আমরা চেক করছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো অনেক দিন পরে একটা ক্রসান্ট দেখলাম পিস্তাকিওর, তো এটাই নিয়েছি। আর বাবুকেও একটু টেস্ট করিয়েছিলাম একটুখানি মুখে দিয়ে। এটা তো ওর পছন্দ হয়নি, ওর জন্য যেই ব্রেকফাস্ট এনেছিলাম সেটাও ও খায়নি তেমন একটা, শুধু অল্প একটু খেয়েছে। বাইরে আসার খুশিতে তার খিদেটাই মরে গেছে। আমরা ক্রোয়াসান্টের সাথে একটা ক্যারেট কেকও নিয়েছিলাম, এই যে, খেতে খুবই ভালো ছিল। It was 7 out of 10। 40 minute পার হয়ে যাওয়ার পরে আমাদের সেকেন্ড ভিজিটও হয়ে গেল। আর এই তো আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে, বাসেও উঠে গেছি। আর পরিশেষে কি বলবো, স্ক্রিন টাইম একদমই বাচ্চাদেরকে দিবেন না।
যেহেতু চোখের টেস্ট করতে গিয়েছিলাম, তো ওরাও আমাকে এটাই বলেছে স্ক্রিন টাইম খুবই খারাপ, 2 বছর পর্যন্ত তো একদমই দিতে হয় না, তারপরে আপনি দিলেন আধা ঘন্টা 1 ঘন্টা, এর চেয়ে বেশি একটুও না। আর খাবার সঠিক পুষ্টি নিশ্চিত করা, খাবার চোখের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। ভিটামিন এ সমৃদ্ধ খাবার গাজর, মিষ্টি আলু, পালং শাক, কুমড়া, ডিম, এগুলো খুবই ভালো। আর ওমেগা-3 ফ্যাট অ্যাসিড যেমন মাছ, সালমন, বাদামও চোখের জন্য খুবই ভালো। তো খাবারের গল্প করতে করতে আপনাদেরকে কিছু ক্লিপ আর ড্রেস দেখিয়ে ফেললাম। সেই ক্লিপটা খুবই সুন্দর, এটা বাংলাদেশেও তো পেয়ে যাবেন খুব অনায়াসেই। ইজহানের জন্যই আজকে একটা ছোট্ট শপিংয়ের দরকার ছিল, সেটা দেখতেই এসেছিলাম। আর মার্কেটে আসলে শুধুই ওটা দেখবো সেটা তো হয় না, আশেপাশে কি আছে এগুলোও দেখলাম। শীতের ড্রেসও অলরেডি উঠে গেছে, এগুলো নতুন কালেকশন। তো কিছু দেখলাম জ্যাকেট, কিছু দেখলাম ফুল হাতা টি শার্ট, সোয়েট শার্ট, এগুলোও ছিল। এই রামপার স্যুটটা অনেক সুন্দর, ড্রেসগুলো খুবই কিউট হয়, দেখলে ইচ্ছা করে সবই নিয়ে নেই। আর এখনও তো ডিসকাউন্ট শেষ হয়ে যায়নি, তো 30% 50% ডিসকাউন্ট এখানেও ছিল। আমি এসেছিলাম এই বিবের সেকশনে, আমার এগুলোই একটা দরকার ছিল। এই ছোটোগুলো খুব কিউট হলেও এখন আর ছোটোগুলো আমার কাজে দেয় না, কারণ ও এখন একটু বড় হয়ে গেছে, আর ছোটোগুলো নিলে সেই জামা কাপড়ে ও মাখিয়েই ফেলে। তাই আমি বড়টাই খুঁজছিলাম কোনটা নেওয়া যায়। ইজু যেহেতু পাখি খুবই পছন্দ করে, তাই শেষমেশ এটাই নিয়েছি, ওর ফেভারিট লিটল অ্যান্ড লাভড। তো আজ এই পর্যন্তই, পরে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।